মনে করুন আপনাকে একটি গুপ্তধন খোঁজার জন্য বলা হলো যার মূল্য হাজার কোটি টাকা। তো আপনি তা খোঁজার জন্য বেরিয়ে পড়লেন। প্রথমেই গেলেন দুর্গম অ্যামাজন ফরেস্টে, এরপর গেলেন মিশরের নীল নদে, তারপর গেলেন প্রাণহীন সাহারা মরুভূমিতে, বাদ রাখলেন না বরফের মহাদেশ অ্যান্টার্কটিকাকেও। এভাবে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম পুরো পৃথিবী ঘুরে শেষ পর্যন্ত আপনি সেই গুপ্তধন খুঁজে পেলেন আপনার শৈশব কৈশোর কাটানো সেই ভালোবাসার ছোট্ট গ্রামটিতে। কিন্তু এখন আর ওই ধন সম্পদ আপনার কোনো কাজেই আসছে না, কারণ তা খুঁজতে খুঁজতে আপনার বয়স আজ এইটটি প্লাস, প্রাণশক্তিও প্রায় শেষ, দেহটাও নিদর। মৃত্যুর আগে অবধি আপনার কেবল একটাই আফসোস ছিল, আর একটাবার যদি জীবনটা ফিরে পেতাম তবে গুপ্তধন খোঁজার শুরুটা নিজ গ্রাম থেকেই করতাম। লক্ষ্য অর্জনের চেয়ে বড় বিষয় সেই লক্ষ্য আপনি কোন সময় এবং কোন বয়সে অর্জন করছেন। এক কোটি টাকা অর্জন করা খুব বড় বিষয়, কিন্তু সেটা আশি বছরে নয়, এক বছরে। কিন্তু সেটা আপনি তখনই করতে পারবেন যখন আশি বছরের জ্ঞান ও অভিজ্ঞতা আপনি এক বছরেই অর্জন করতে পারবেন। যদি কোনো মানুষ দশ লাখ টাকা অর্জন করে তাহলে আপনি বলবেন দশ লাখ, আরে এ তো অনেক টাকা। কিন্তু যদি বলি দশ লাখ টাকা ইনকাম করে দশ বছরে, মানে হচ্ছে এক বছরে এক লাখ, মাসে আট হাজার তিনশো। এখন বলুন এটা কি অনেক টাকা? না, কারণ টাইম পার্থক্য করে দিয়েছে। কিন্তু যদি এই দশ লাখ এক বছরে হয় তবে সেটা অনেক, মাসে হলে আরো ভালো, আর যদি এক ঘন্টায় হয় মাথায় ঘুরে যাবে। আপনাকে কেবল আপনার চিন্তায় পরিবর্তন আনতে হবে, আপনার অ্যাকশন আপনা আপনিই বদলে যাবে। এর জন্য ইলন মাস্কের মতো বিলিয়নাররা দশ বছরের গোলকে ছয় মাসে অ্যাচিভ করার কথা বলে। আর যদি দশ বছরের গোলকে ছয় মাসে অ্যাচিভ করতে নাও পারেন, তবুও আপনার চিন্তা এবং অ্যাকশন নেওয়ার ধরন প্রায় সবকিছুই বদলে যাবে। সায়েন্স এর হিসাবে কোনো কাজে মাস্টারি অর্জন করার জন্য সেই কাজে দশ হাজার ঘন্টা ইনভেস্ট করতে হয়। এখন এই দশ হাজার ঘন্টা আপনি আশি বছরে ইনভেস্ট করতে পারেন, তিন বছরে ইনভেস্ট করতে পারেন। Choice is your. আপনার ভিতরে খিদে থাকতে হবে, হাঙ্গারনেস থাকতে হবে, আমি কিছু করে দেখাতে চাই, আর তার জন্য যা যা শিখতে হবে তার সব কিছুই শিখতে আমি রাজি। তো প্রথমে জানা যাক আপনার টার্গেট মানে হচ্ছে এক মিলিয়ন ডলার আসলেই কত টাকা। এক মিলিয়ন ডলার বর্তমান হিসাবে হলো দশ কোটি সাতানব্বই লাখ নব্বই হাজার নয়শো টাকা। মানে যদি আপনার মোট সম্পত্তির পরিমাণ এই টাকার সমপরিমাণ হয় তবেই আপনি নিজেকে মিলিয়নার দাবি করতে পারেন। ইন্ডিয়ার মোট মিলিয়নারের সংখ্যা সাত লাখ ছিয়ানব্বই হাজার জন, যেটা অনেক বড় একটা সংখ্যা। কিন্তু ভুলে গেলে চলবে না, জনসংখ্যাও একশো তেতাল্লিশ কোটি, মানে প্রায় এক হাজার আটশো জনের মাঝে একজন। এই বিষয়ের উপর বাংলাদেশের নির্দিষ্ট কোনো ডাটা আমি খুঁজে পাইনি, তাই এখান থেকেই আমরা বাংলাদেশের অবস্থানটা অনুমান করে নিতে পারি। যাই হোক, আপনি জেনে অবাক হবেন এই টোটাল মিলিয়নারদের মাঝে টোটাল পার্সেন্টের এজ ষাট থেকে আশি বছরের মাঝে। তো এখন প্রশ্ন হলো, বিশ থেকে তিরিশ বছরের মাঝে কতজন মিলিয়নার হয়েছেন? বিভিন্ন ডেটা অনুসারে বিশ থেকে তিরিশ বছরে প্রতি আট হাজার জনের মাঝে একজন বিলিয়নার হতে পারেন। আর যদি সংখ্যাটা আরও কমিয়ে দেই, পঁচিশ বছরে আসি, তবে প্রতি পঞ্চাশ হাজারে একজন এই বয়সে বিলিয়নার হবে। মানে হচ্ছে পঞ্চাশ হাজার জন লড়াই করছে একটি সিটের জন্য। নিঃসন্দেহে এটা পৃথিবীর সবচেয়ে কঠিন এক্সাম। আর আমরা এখানে ব্ল্যাক মানিকে কনসিডার করিনি, আমরা কেবলমাত্র এখানে লিগেল বা হোয়াইট মানিকেই অ্যাড করেছি। তো এখন এই বিশাল নাম্বারকে দেখে ভয়ের কিছু নেই, বরং নিজেকে লাকি ভাবতে পারেন, কারণ আপনার গোলটা স্পেশাল। আর এই লক্ষ্য সামনে রেখে যদি আপনি এগোতে থাকেন, তাহলে সূর্যে না পৌঁছাতে পারলেও চাঁদে পৌঁছে যাবেন। আর চাঁদও পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে। তো এখন প্রশ্ন হলো, এই বয়সে এই লক্ষ্যগুলো সামনে রেখে আপনাকে কি কি করতে হবে? বেশি কিছু নয়, ছোট কয়েকটি বিষয়ে অনুসরণ করতে হবে এবং স্টেপ বাই স্টেপ এগুতে হবে। চলুন তাহলে ভিডিওটির মূল পয়েন্টে যাওয়া যাক। Number one, scientific theories. Millionaire হওয়ার লক্ষ্য নিয়ে সামনের দিকে এগুতে গেলে আপনার কিছু বিষয়ে জেনে রাখা অবশ্যই উচিত। সায়েন্টিফিক থিওরি অনুসারে আপনি যে কোনো কাজই করুন না কেন, হোক তা গিটার বাজানো, ভায়োলিন শেখা, গভর্নমেন্ট জব যেমন আইপিএস বা বিসিএস এর প্রিপারেশন, ফুটবল কিংবা ক্রিকেট সহ যে কোনো কাজে যে কোনো স্কিলে মাস্টার অর্জন করতে, তার এফেক্সে যেতে ও ওই কাজের সর্বশ্রেষ্ঠ হয়ে উঠতে আপনার তাতে দশ হাজার ঘন্টা ইনভেস্ট করতে হবে। যদি কোনো কাজ বা স্কিলের প্রতি আপনি দশ হাজার ঘন্টা ইনভেস্ট করতে পারেন, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনি ওই কাজে সবার বাপ হয়ে উঠবেন। এখন কথা হলো, এই দশ হাজার ঘন্টা আমরা কিভাবে অ্যাচিভ করতে পারি? যদি আপনি কোনো কাজের প্রতি তিন ঘন্টা প্র্যাকটিস করেন দশ বছর, তবে দশ হাজার ঘন্টা অ্যাচিভ হয়ে যায়। অন the other hand, যদি আপনি দশ ঘন্টা প্র্যাকটিস করেন তিন বছর কোনো কাজের উপর, তবেও এই নাম্বারটা অ্যাচিভ হয়ে যায়। এখন কোন অপশনটি চুজ করবেন এটা আপনার চয়েস। কিন্তু যদি ভাই আপনার লক্ষ্য হয় মিলিয়নার হওয়া, সেটা আবার বিশ থেকে ত্রিশ বছরের মাঝে, তবে আপনাকে কিছুটা পাগল হতেই হবে। এছাড়াও আরেকটি থিওরি হলো, যদি আপনি মিলিয়নার হতে চান, মানে মিলিয়নার থেকেও হাজার গুণ বড়, তবে আপনাকে এক ডলারের জিনিস এক বিলিয়ন মানুষের কাছে সেল দিতে হবে, তবেও আপনি বিলিয়নার হতে পারবেন, যেটা কোকাকোলা, রেডবুল, ওলার মতো অসংখ্য মাল্টিন্যাশনাল কোম্পানি করছে। এ দুটি তো গেল সায়েন্টিফিক থিওরি। তো এখন পরের পয়েন্টে আসি। Number two, improve your financial knowledge. যদি আমি আমার নিজের কথা বলি, তবে কলেজের ফার্স্ট ইয়ারে আমার যেমন হাত খরচ ছিল, আজও ঠিক তেমনই রয়েছে। কিন্তু আমি আমার স্কিল, নলেজ এবং বিজনেসের পিছনে লাখ টাকা ইনভেস্ট করেছি, আর ভবিষ্যতে কোটি টাকা ইনভেস্ট করতেও রেডি আছি। কারণ কাজ বা বিজনেস হলো লোহার মতো, যদি আপনি সেটা বাইরে অযত্নে রেখে দেন তবে তা মরিচা ধরে নষ্ট হয়ে যাবে। ধরুন দুই কোটি টাকা দিয়ে একটি কার কিনলেন, বাই কার, তাও আবার দুই কোটি টাকা। যখন চিন্তাই করবেন তখন বড় চিন্তাই করুন, ছোট চিন্তা কেন? দেখুন, এই দুই কোটির গাড়ি কেনার জন্য আপনার প্রয়োজন পড়বে চার কোটি, কারণ ফিফটি পার্সেন্ট তো ট্যাক্স দিতে হবে। এছাড়াও তার মেনটেনেন্স, লাইসেন্স, পেট্রোল, রিপেয়ার সহ অসংখ্য টাকা কখন যে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। আর এই হাই স্ট্যাটাসওয়ালা লাইফ মেনটেন করার জন্য ইউনাইটেড স্টেটসের অনেক বড় বড় বিশ্ববিখ্যাত র্যাপার, সিঙ্গার আজ ব্যাংরাপ হচ্ছেন, ঋণের দেনায় ডুবে যাচ্ছেন। লেজেন্ডারি সুপারস্টার মাইকেল জ্যাকসনকে চিনেন না এমন লোক আর তো খুঁজে পাওয়া যাবে না। তাকে all time high speed boss singer বলা হতো। বিলিয়নার ডলারের মালিক হয়েও তিনি কেবল তার লাইফস্টাইলকে মেনটেন করার জন্য মৃত্যুর সময় চারশো মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছেন। কেন? ফাইন্যান্সিয়াল নলেজের অভাবে। তাই আপনাকেও সবসময় একটি জিনিস মেনে চলতে হবে, অপ্রয়োজনীয় লাক্সারিয়াস সামগ্রীর পিছনে খরচ কমাতে হবে এবং প্রয়োজনীয় কাজ, স্কিল ডেভেলপমেন্ট, সেলফ ইমপ্রুভমেন্টের উপর সাধ্য অনুসারে খরচ করা, কারণ এই টাকা কখনোই বিফলে যাবে না। নাম্বার থ্রি, আপনি যেমন হতে চান তেমন লোকেদের সাথে মিশুন। চেষ্টা করুন সেলফ মেড মিলিয়নারদের সাথে সময় কাটানো, কারণ বলা হয় যেখানে চারজন জ্ঞানী ব্যক্তি থাকে সেখানে একজন মূর্খ ব্যক্তি থাকলে সেও জ্ঞানী হয়ে যায়। অন্যদিকে গাছের কোনো নষ্ট ফলের সাথে যদি ভালো ফল লেগে থাকে তবে সেই ফলটাও ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকে। তেমনি ভাবে আপনি যদি ভালো হন কিন্তু খারাপ কারোর সাথে মেলামেশা করেন তবে আপনারও তার মতো হতে বেশি সময় লাগবে না, কারণ আপনি যাদের সাথে চলাফেরা করবেন তারাও চাইবে আপনাকে তাদের মতো করে চলাফেরা করাতে, না হলে তাদের সাথে আপনার বন্ধুত্ব পাকাভুক্ত হবে না। তারা যদি সিগারেট খায় তবে আপনাকেও খাওয়াতে চাইবে, যদি না খান তাহলে তারা আপনাকে নানা ধরনের কথা বলে লজ্জা দেওয়ার চেষ্টা করবে। তবে আপনি একদিন খাবেন না, দুই দিন খাবেন না, তিন দিনের দিন ঠিকই খাবেন। ঠিক তেমনি আপনি যদি আজে বাজে বন্ধুদের সাথে মেলামেশা করেন তবে আপনিও একদিন পুরোপুরি তাদের মতোই হয়ে যাবেন, তাদের মতোই চলাফেরা করবেন, তাদের মতোই চিন্তা করা শুরু করবেন। আর এটা আপনার জীবনে ধনী হওয়ার পথে অন্যতম বাধা হয়ে দাঁড়াবে। আর বর্তমান সময়ের বেশিরভাগ ছেলেরাই হয় বকাটে, সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়, আড্ডা দেয়, টিকটক বানায়, ইভটিজিং করে, গেম খেলে, যাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই, লক্ষ্য নেই, কি করবে সে, কি হবে ভবিষ্যতে, সে কিভাবে থাকবে তার সে কিছুই জানে না। তাই এই ধরনের সঙ্গদোষে থাকলে আপনিও ঠিক এমন হয়ে যাবেন, এটাই স্বাভাবিক।
তাছাড়া এই ধরনের মানুষের কাছে কখনোই ধনী হওয়ার কোনো তত্ত্ব আপনি পাবেন না। আপনি যদি তাদের কাছে জানতে চান ধনী হওয়া যায় কিভাবে সেই সম্পর্কে আমাকে শিক্ষা দাও, তারা কিছুই বলতে পারবে না। এজন্য যারা অলরেডি সেলফ মেড মিলিয়নার বা সেলফ মেড মিলিয়নার হওয়ার চেষ্টা করছে তাদের সাথে বেশি সময় কাটান, তাহলে দেখবেন আপনি না চাইতেই অনেক কিছু শিখে যাচ্ছেন, আর তা ভবিষ্যতে ধনী হতে আপনাকে অনেক সাহায্য করবে। Number four, learning. আপনাকে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা রিডিং পড়তেই হবে। বিল গেটস বিশ বছর বয়সে কলেজ ড্রপ আউট করেছিলেন। স্টিভ জবও রিড কলেজে পড়া অবস্থায় মাঝখানে তা ছেড়ে দিয়েছিলেন। মার্ক জাকারবার্গও হার্ভার্ড ইউনিভার্সিটিতে, যেখানে মানুষ পড়ালেখা করাটা স্বপ্ন, সেখানে ডিগ্রি কমপ্লিট না করে মাঝখানে লেখাপড়া ছেড়ে দিয়েছিলেন। মুকেশ আম্বানিও স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়া অবস্থায় লেখাপড়া ছেড়ে দেন। ওয়েল, এরা লেখাপড়া ছাড়ার পিছনে একটা মূল কারণ ছিল, এরা তাদের জীবনের গোল পেয়ে গিয়েছিল এবং তারা নিশ্চিত ছিলেন তারা সফল হবেন। তাই যত দ্রুত সম্ভব তারা দশ হাজার ঘন্টা কমপ্লিট করতে লেগে গিয়েছিলেন। আর এই পথে এডুকেশন বাধা হয়ে দাঁড়ায়, তাই তারা লেখাপড়া ছেড়ে দেন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এরা লেখাপড়া ছাড়লেও পড়া কখনোই ছাড়েনি। এদের মধ্যে অনেকেই আজও প্রায় প্রতি সপ্তাহে একটি বই পড়েন। যেমন বিল গেটস প্রতি বছর পঞ্চাশটি বই পড়েন নিজের কাজের উপর, কমিউনিকেশন করার উপর, নিজেকে আপডেট করার উপর এবং সেলফ ইমপ্রুভমেন্ট করার উপর। প্রতিটি মিলিয়নার আর বিলিয়নারের মধ্যে একটি জিনিস কমন পাওয়া গেছে, আর সেটি হলো তারা সবাই শিখার জন্য পাগল ছিলেন। তাই আপনার মধ্যেও এই কোয়ালিটি নিয়ে আসতে হবে, কারণ এই কোয়ালিটিই আপনাকে সঠিক পথ দেখাবে, সঠিক রাস্তা চিনিয়ে দেবে। যদি আপনি পড়তে বোরিং ফিল করেন, তবে আজকাল ইউটিউবেও প্রচুর নলেজ পাওয়া যায়, যা অনেক সময় বইয়ের মধ্যেও থাকে না। আপনাকে ব্যাস সঠিক কন্টেন্টটা চুজ করতে হবে। Number five, patience. আজকালকের জামানার মাঝে সবচাইতে বড় সমস্যা কি জানেন? তারা বিশ্বাসই করতে চায় না যে নিজের চেষ্টাতেও ধনী হওয়া সম্ভব, কারণ এই সমাজ আমাদের মাথায় তা ঢুকিয়ে দিয়েছে। কেবল যারা লাখি তারাই গরিব থেকে ধনী হতে পারে। আমার মনে হয় আপনি যদি আপনার চার বন্ধুর সামনে এমন কোনো ফাইন্যান্সিয়াল ভিডিও প্লে করেন, তবে সেখানে থাকা তিনজনই আপনাকে পচাবে, কারণ তারা বিশ্বাসই করবে না যে ভাগ্যের সাহায্য ছাড়াও কেউ ধনী হতে পারে। আর এই মেন্টালিটিকে ব্রেক করার জন্য প্রথমেই আপনাকে অনেক চিন্তা ভাবনা করে একটি লক্ষ্যকে স্থির করতে হবে। এরপর সেই লক্ষ্য যারা অ্যাচিভ করেছে তাদের থেকে শিখতে হবে এবং দশ হাজার ঘন্টা ইনভেস্ট করার জন্য লেগে পড়তে হবে। আপনি কি জানেন ম্যাগনিফাইড গ্লাস কিভাবে কাগজে আগুন লাগায়? সে কিন্তু আলোর তাপমাত্রাকে বাড়িয়ে দেয় না, বরং সমস্ত আলোকে একটি নির্দিষ্ট পয়েন্টে নিয়ে আসে আর সাথে সাথে আগুন জ্বলে ওঠে। নাইনটিন এইটটি নাইনে ইন্ডিয়া পাকিস্তানের একটি ক্রিকেট ম্যাচ হচ্ছিল, যেখানে ইন্ডিয়া অলমোস্ট হেরেই গিয়েছিল। তখন ষোলো বছরের একটি বাচ্চা ছেলে মাঠে আসে ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুসের মতো লেজেন্ডের একশো পঞ্চাশ স্পিড বল ফেস করার জন্য।
তো প্রথম বল সচিনের নাকে এসে লাগে, প্রচুর রক্ত বের হতে থাকে। সবাই বলতে থাকে এরকম ভয়ঙ্কর বোলারদের সামনে ষোলো বছরের একটি বাচ্চা ছেলেকে নামিয়ে দেওয়া পুরোই ইলিগেল। এসব বিষয়ের উপর ব্যাগ নিয়ে আসা উচিত, ও তো মারাও যেতে পারত। ফিজিওথেরাপিস্ট বলে তোমার রিটার্ড হার্ট হয়ে চলে যাওয়া উচিত, পরে যদি সুস্থ বোধ করো তবেই মাঠে নামো। সবার যেই ছেলেটার উপর দয়া হচ্ছিল কেবল সেই ছেলেটারই নিজের উপর দয়া হচ্ছিল না। সবাইকে চমকে দিয়ে সে উঠে দাঁড়ায় আর বলে মেং খেলেগা, যা পুরো ক্রিকেটের হিস্টোরি চেঞ্জ করে দেয়। আর পরের বলে চার মারে এবং হেরে যাওয়া ম্যাচকে ড্র করে দেয়। এটাই পার্থক্য একটি লুজার এবং উইনারের মাঝে। জীবন যখন আঘাত করবে তখন সবাই পড়ে যাবে আর লুজার পড়েই থাকবে, কিন্তু উইনার আবার উঠে দাঁড়াবে আর বলবে মেং খেলেগা। তো ভাই প্যাশন লাগাতে হবে, টেন থাউজেন্ড আওয়ার লাগাতে হবে। এই জীবন যুদ্ধে এত সহজে হেরে গেলে চলবে না। নাম্বার সিক্স, প্যারেন্টস, যারা শুরুতেই আপনাকে সাপোর্ট করবে না, আপনাকে বুঝতে চাইবে না, আপনার ফিউচার নিয়ে টেনশন করবে, তারাই যখন আপনার পরিশ্রম এবং উন্নতি দেখবে তখন তারাই আপনার বন্ধু হয়ে যাবে। আর আমাদের কাজেই হলো তাদের বন্ধু বানানো। প্রতিটা মা বাবার স্বপ্ন থাকে তার ছেলে বা মেয়ে বড় হবে এবং একটা সময় আমার ক্লান্ত কাঁধ থেকে সমস্ত দায়িত্ব তার কাঁধে তুলে নেবে। তাই যখন তারা দেখবে যে আপনি ইনকাম করছেন তখন তারাই আপনাকে সাহায্য করবে। আপনি একজনের থেকে তিনজনের টিম হয়ে যাবেন। দেখবেন এরাই আপনাকে যত্ন নিচ্ছে, আপনার খাবার বানিয়ে দিচ্ছে, আপনার পোশাক পরিষ্কার করে দিচ্ছে, রুম পরিপাটি করছে, বাজারের কাজ করছে, যেন আপনি আপনার মূল্যবান এনার্জিকে বাঁচাতে পারেন, যেন সমস্ত টাইম আপনার লক্ষ্যের পিছনে লাগাতে পারেন। তো ভাই, যদি আপনার বাবা মা আপনার সাথে থাকে তাহলে আপনি অলরেডি আপনার টিম তৈরি করে ফেলেছেন। শুরুতে তারা আপনাকে সাপোর্ট করবে না, কিন্তু যখন চেক দেখাতে শুরু করবেন তখন তারাই আপনাকে সমস্ত রকম সাহায্য করবে, কারণ তারা আপনার শত্রু নয়। আপনি গোল সেট করেছেন, তাদের থেকে শিখছেন যারা অলরেডি সফল। দশ হাজার ঘন্টার লক্ষ্য সামনে রেখে আপনি পরিশ্রম করছেন, অপ্রয়োজনীয় খরচ করছেন না, এক দুই ঘন্টা লার্নিং করছেন, বাবা মার সাহায্য নিচ্ছেন, ধৈর্য রাখছেন, মানে আপনি অলরেডি সফলতার উপর এক পা দিয়ে রেখেছেন, আর অন্য পাও সময়ের সাথে সাথে আপনা আপনি সফলতার দিকে এগিয়ে যাবে। তো ভাই, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর এমনই লাইফ চেঞ্জিং ভিডিও পেতে Real life motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.